উচ্চ রক্তচাপের মূল তিনটি কারণ। ১. রক্তের পরিমাণ বেড়ে যাওয়া। রক্তে ইনসুলিন এবং গ্লুকোজের পরিমাণ বেড়ে গেলে অতিরিক্ত ইনসুলিন এবং গ্লুকোজ অতিরিক্ত লবণ ধরে রাখে, ফলে রক্তের ব্লাড ভলিউম বেড়ে যায় এবং রক্তচাপ বাড়ে। সমাধান: চিনি জাতীয় খাবার এবং প্রসেসড ফুড খাওয়া বন্ধ করুন, মাঝে মধ্যে রোজা রাখুন এবং ব্যায়াম করুন। ২. রক্তনালীর চর্বি জমে রক্ত থাকার জায়গা কমে যাওয়া। সমাধান: ওজন কমানো, ইনফ্ল্যামেটরি খাবার পরিহার করা, স্ট্রেস ম্যানেজ করা, নিয়মিত ব্যায়াম করা, ভালো ঘুমানো এবং ডিসিপ্লিন লাইফ লিড করা। ৩. নার্ভাস সিস্টেম উত্তেজিত থাকলেও ব্লাড প্রেশার বাড়ে। সমাধান: রিল্যাক্সেশন প্র্যাকটিস করা, যেমন শ্বাসের ব্যায়াম, ঘাসে হাঁটা, রোদে যাওয়া, ভালো ঘুম আর উত্তেজনা পরিহার করা। মূলত এইগুলোই উচ্চ রক্তচাপের মূল কারণ এবং সমাধান মেনে চলতে পারলে ঔষধ মুক্ত সুস্থ থাকা সম্ভব। ধন্যবাদ।